আপনার শরীরটা কি এখন ভালো?
খুব অসুস্থ।
আপনি অসুস্থ?
হ্যাঁ।
আমি আপনার ফোনে যখন কথা বললেন তখন আমার খুব খারাপ লাগতেছিল যে আপনি আসলে অসুস্থ শরীর, খুব ঝামেলায় আছেন।
হ্যাঁ,
আপনি কেমন অসুস্থ?
হুম, অসুস্থ আছি আমি, একটু অসুস্থর কারণে বাড়িটা বিক্রি করতেছি। কথা কইতে আমার অসুবিধা লাগে।
ও,
যতটুক পারে যদি হ্যাঁ আহে তো আমি ছাড় দেবো।
আপনার মানে উনি হচ্ছে এমনই অসুস্থ যে নিচের ভিটা খুব কষ্টের গড়া, প্রত্যেকটা ইটের মধ্যে কিন্তু ওনার কষ্ট জড়িত আছে, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় ওনার শ্রম আছে। এই যে স্বপ্নের বাড়ি, ফ্যামিলি নিয়ে, স্বামী নিয়ে, ছেলে ছেলে বউ নিয়ে বসবাস করতেছেন, এই যে ভিটা বাড়িটা উনি বিক্রি করবেন, তাহলে একটা বুঝেন যে কত কষ্টের পরে উনি বিক্রি করে দিতেছে, কত কষ্টের পরে বাড়িটা বিক্রি করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবসময় বলি খুব সুন্দর জায়গায়, খুব ভালো জায়গা। আজকে একটু ভারাক্রান্ত হৃদয় বলছি, আসলে মানুষ কতটা অসহায় হলে, কতটা নিরুপায় হলে, কতটা বাঁচার আকুতি থাকলে মানুষ তার পৈতৃক ভিটা ছেড়ে দেয়। একদম রাস্তার সাথে এত সুন্দর জায়গা, নিজের গুছানো বাড়ি, নিজের সংসার সব ছেড়ে দিয়ে উনি একটু বাঁচার তাগিদে এই বাড়িটা বিক্রি করবেন। এইটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন একুশ নং ওয়ার্ড, কাউলতিয়া গ্রাম, দুই কাঠা জায়গা, একদম সুন্দর দুইটি রুম, একটি ছোট রুম, তিনটি রুম সহ সাবমার্সিবল, বৈদ্যুতিক মিটার দুইটি। এই জায়গাটা একদম ছেদ, আপনার উপরে ছাদ করা একটি বাড়ি, এরপর সেফটি ট্যাঙ্কি করা, পুরো জায়গাটা প্রচুর খরচ করেছে, নিজে থাকবেন অনেক স্বপ্ন নিয়ে। কিন্তু যেখানে বাঁচা মরা নিয়ে প্রশ্ন, সেখানে আর বাড়ি কিন্তু জীবনের কাছে কোনো মূল্যহীন হয়ে যায়। খুব অল্প টাকায় চলেন বাড়িটা দেখাই। রাস্তাটা হচ্ছে কিন্তু এখানে প্রায় ষোলো থেকে ষোলো ফিটের মতো। এই যে রাস্তা দেখেন, রাস্তাটা দেখেন, এই রাস্তাটা হচ্ছে প্রায় ষোলো ফিট। এটা হচ্ছে কাউলতিয়া গ্রাম। এখানে আমরা সরাসরি কিন্তু এখান থেকে এই মেইন রাস্তা একদম এই কাছে, কিন্তু মাত্র এক মিনিটের রাস্তা, এক মিনিটের রাস্তা এই বাড়িটা। চলেন আমরা সরাসরি কথা বলবো বাড়িটার সাথে। যারা দেখছেন আগেও মনে হয় এই বাড়িটার ভিডিও দেখছেন, কিন্তু উনি আমাকে ফোন করে যখন কেঁদে বললেন যে ভাই আসেন আমাকে একটু মানবিক হেল্প করেন, তখন আর থাকতে পারলাম না। একদম আগের বাজেট থেকে কমে কিন্তু জায়গাটা দিয়ে দিবে ভাই। চলেন আমরা সরাসরি মালিকের সাথে কথা বলি। এই ভদ্র মহিলা উনি থাকে, উনি ব্যক্তি জীবনে ওনার হাজব্যান্ড অটো চালায়। এই সুন্দর জায়গাটা কিন্তু উনি বিক্রি করে দিবেন। দেখেন এনে ফল ফলান্তির গাছ লাগাইছে, দেখেন দেখেন নিজের আঙিনা, স্বপ্নের আঙিনা কত সুন্দর গাছ লাগাইছেন, ফুল গাছ লাগাইছে।
তারপর হচ্ছে ফল গাছ লাগিয়েছেন, এখানে সুন্দর এই মিটার লাগিয়েছেন। এটা কিন্তু দুই পাশে রাস্তা, সামনে দেয় এবং পাশ দিয়া। চলো আমরা একটু ঘরে প্রবেশ করি। আজকে দুঃখিত, আমরা আসলে খালি হাতে চলে আসলাম এই বাসাটায়। অসুস্থ ভাই, এই যে প্রথমে ঢুকলেই কিন্তু যেটা পাবেন সেটা হচ্ছে একটা ছোট জায়গা, উনি এখানে রান্না করেন। এখানে একটা ওয়াশরুম আছে, খুব সুন্দর বড় সড়ো একটা ওয়াশরুম কিন্তু এখানে আছে। তারপরে হচ্ছে এখানে একটা বেডরুম, বেডরুমটা যথেষ্ট বড়। দেখেন এটা কিন্তু ছাদ করা, একদমই ছাদ করা, পানি টানি পড়ার কোনো সম্ভাবনা নেই। পরিপাটি একটা সংসার, সুখের সংসার, আজকে দুঃখ হাতছানি দিচ্ছে। এখানে হচ্ছে একটা ঘর, তারপরে হচ্ছে এখানে একটি বারান্দা, ছোট রুম আছে, পকেট রুম। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে আরেকটি ঘর, এটাও কিন্তু ফাউন্ডেশনের মতো, অর্থাৎ ছাদ দেয়া। আমরা সরাসরি বোনের কাছে চলে আসছি। বোন, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার শরীরটা কি এখন ভালো?
আমি খুব অসুস্থ।
আপনি অসুস্থ?
হ্যাঁ।
আমি আপনার ফোনে যখন কথা বললেন তখন আমার খুব খারাপ লাগতেছিল যে আপনি আসলে অসুস্থ শরীর, খুব ঝামেলায় আছেন।
হ্যাঁ।
আপনি কেমন অসুস্থ?
হুম। অসুস্থ আছি আমি, একটু অসুস্থর কারণে বাড়িটা বিক্রি করতেছি। কথা কইতে আমার অসুবিধা লাগে।
ও,
যতটুক পারে যদি হ্যাঁ আহে তো আমি ছাড় দেবো।
আপনার মানে উনি হচ্ছে এমনই অসুস্থ যে নিচের ভিটা খুব কষ্টের গড়া, প্রত্যেকটা ইটের মধ্যে কিন্তু ওনার কষ্ট জড়িত আছে, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় ওনার শ্রম আছে। এই যে স্বপ্নের বাড়ি, ফ্যামিলি নিয়ে, স্বামী নিয়ে, ছেলে ছেলে বউ নিয়ে বসবাস করতেছেন, এই যে ভিটা বাড়িটা উনি বিক্রি করবেন, তাহলে একটা বুঝেন যে কত কষ্টের পরে উনি বিক্রি করে দিতেছে, কত কষ্টের পরে বাড়িটা বিক্রি করবে। আর উনি খুব অসুস্থ, আমার খুব মায়া হচ্ছে। যদি আমার কোনো সুযোগ থাকতো আমি ওনাকে এই বাড়িটা কিছু কিনে আমি ওনাকে হেল্প করতাম। যদি কারো মনে হয় যে এটি একটি বাড়ি কিনবেন, আপনি লাভবান হবেন এবং মানবিকভাবে একটা মানুষের শুশ্রূষা হবে এবং চিকিৎসার খরচ হবে, তাহলে অবশ্যই আপনারা সরাসরি, আমরা কিন্তু ওনার ভাইয়ের একটা নাম্বার দিয়ে দিব, আপনি যোগাযোগ করবেন। এখানে কোনো দালাল, মিডিয়া কোনো কিছু নাই।
না, আমার ভাইয়ের সাথে কথা বললেই হবে, আমার ভাইয়ের সাথে যোগাযোগ হতে হ্যাঁ হবে।
আপনার ভাইয়ের সাথে কথা বললে হবে? আপনি বাড়িটা কত টাকা বিক্রি করবেন বলেন তো, একদম সরাসরি আপনার মুখ থেকে শুনতে চাই।
হুম। চব্বিশ লাখ।
চব্বিশ লাখ টাকা।
হ্যাঁ।
আগে তো বলছিলেন পঁচিশ, ছাব্বিশ, সাতাইশও বলছিলেন, এখন
হ্যাঁ, ওগুলা এখন বাদ দিয়ে আমার খুব ঠেকা দেখে আমি চব্বিশ লাখ টাকা বলে দিলাম।
চব্বিশ লাখ টাকা বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
আমার বোন অসুস্থ, আসলে কথা বলতে পারতেছেন না, কিছু না অন্য সময় তো কথা বলছেন। উনি এক পর্যায়ে কেঁদে দিয়েছেন যে আসলে ওনার এই কষ্টের এবং এই শূন্য তিলে তিলে গড়া একটা সুন্দর সংসার, সুন্দর একটা বাড়ি, এই সুন্দর একটি আঙিনা কিন্তু উনি হাতছাড়া করবেন রাস্তার সাথে বাড়ি। এটা মানুষের একটা সারা জীবনের স্বপ্ন থাকে যেখানে, সেই শুনে স্বপ্ন বিক্রি করে দিবেন ভাই। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনার ভাইয়ের উনি চিকিৎসার জন্য শুধুমাত্র জায়গাটা বিক্রি করে দিবে। দুইটা রুম, একটা পকেট রুম, একটা ওয়াশরুম এবং সামনে বাড়ির আঙ্গিনা আছে, উনি গাছপালা লাগিয়েছেন একদম রুট লেভেলে। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নং ওয়ার্ড কাউলতিয়া গ্রামে, প্রায় ষোলো ফিট রাস্তার সাথে। এই ষোলো ফিট রাস্তাটা এক মিনিটের দূরত্ব গেলে প্রায় বিশ পঁচিশ ফিটের একটি রাস্তা। যদি কারোর ভালো লাগে আপনি সরাসরি কিন্তু ওনার ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে। আপনার দুই থেকে তিন দিনের মধ্যে কাইন্ডলি কাইন্ডলি রিকোয়েস্ট যে আপনারা যোগাযোগ করুন এবং খুব অল্প দামে অল্প মূল্যে জায়গাটা নিয়ে আপনি বসবাস করুন এবং ওনার উপকার করুন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কতটা নিরুপায় হলে, কতটা বাঁচার আকুতি থাকলে মানুষ তার পৈতৃক ভিটা ছেড়ে দেয়। একদম রাস্তার সাথে এত সুন্দর জায়গা, নিজের গুছানো বাড়ি, নিজের সংসার সব ছেড়ে দিয়ে উনি একটু বাঁচার তাগিদে এই বাড়িটা বিক্রি করবেন। এইটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন একুশ নং ওয়ার্ড, কাউলতিয়া গ্রাম। দুই কাঠা জায়গা, একদম সুন্দর দুইটি রুম, একটি ছোট রুম, তিনটি রুম সহ সাবমার্সিবল, বৈদ্যুতিক মিটার দুইটি। এই জায়গাটা একদম ছেদ, আপনার উপরে ছাদ করা একটি বাড়ি, এরপর সেফটি ট্যাঙ্কি করা, পুরো জায়গাটা প্রচুর খরচ করেছে, নিজে থাকবেন অনেক স্বপ্ন নিয়ে। কিন্তু যেখানে বাঁচা মরা নিয়ে প্রশ্ন, সেখানে আর বাড়ি কিন্তু জীবনের কাছে কোনো মূল্যহীন হয়ে যায়। খুব অল্প টাকায় চলেন বাড়িটা দেখাই। রাস্তাটা হচ্ছে কিন্তু এখানে প্রায় ষোলো থেকে ষোলো ফিটের মতো। এই যে রাস্তা দেখেন, রাস্তাটা দেখেন, এই রাস্তাটা হচ্ছে প্রায় ষোলো ফিট। এটা হচ্ছে কাউলতিয়া গ্রাম। এখানে আমরা সরাসরি কিন্তু এখান থেকে এই মেন রাস্তা একদম এই কাছে, কিন্তু মাত্র এক মিনিটের রাস্তা, এক মিনিটের রাস্তা এই বাড়িটা। চলেন আমরা সরাসরি কথা বলবো এটার সাথে। যারা দেখছেন আগেও মনে হয় এই বাড়িটার ভিডিও দেখছেন, কিন্তু উনি আমাকে ফোন করে যখন কেঁদে বললেন যে ভাই আসেন আমাকে একটু মানবিক হেল্প করেন, তখন আর থাকতে পারলাম না। একদম আগের বাজেট থেকে কমে কিন্তু জায়গাটা দিয়ে দিবে ভাই। চলেন।